হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এটা ছিল কালকের ভিডিও। আর যেহেতু এখন আমরা দিদিদের বাড়িতে আছি, তাই দিদিদের বাড়িতে যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তা বলে এরকম না যে থেকে যাব আর দুদিন পরেই চলে যাব। আর দিদিদের বাড়িতে এলে এরকম হয় যে বাবান যেহেতু আছে, একটা ছোট বাচ্চা, মানে ও আমাদেরকে যেতেই দেয় না। ও মানে আমরা যদি চলে যাই ভীষণ মন খারাপ হয়ে যায়, কান্নাকাটি করে। তার মধ্যে দিদি জিজু সবাই মানে এত জোর করে থাকার জন্য যে থাকতে হয়। তো যাই হোক, এখানে ঘুম থেকে উঠে গেছিলাম সকাল সকাল, 8:30টার দিক করে। মানে আমার কাছে সকাল মানে 8:30, যেহেতু 9টা 10টায় ঘুম থেকে উঠছি তো সেই কারণে 8:30 আমার কাছে সকাল লাগছে। তো যাই হোক, বাবানের আন্টি পড়াতে আসছিলো 9টার সময়, তো সেই কারণে সব গুছিয়ে রাখলাম, দেখতে পেলে। আর তারপরে পাশের ঘরে গিয়ে দেখলাম দিদি চা করে রেখে দিয়েছে, তো চা খেলাম। আর তারপরে ওর আন্টি চলে এসেছিলো পড়াতে, তো ওর আন্টিকে চা দিয়ে গেলাম আমি। তো তারপরে বাবান পড়ছিল দেখতেই পেলে। আর এখানে দোকান যাচ্ছিলাম আমি। ব্যাপারটা হচ্ছে যে আমার মা দিদি মানে সব সময় সব কিছু জিনিস থাকবে, কিন্তু মানে এমন একটা জিনিস মানে দরকার পড়ে যায় যে আমাকে দোকান যেতেই হয়, মানে ওদের আমাকে দোকান পাঠাতেই হবে, এটা আমি দেখেছি। তো যাই হোক, তারপরে দোকান চলে গেছিলাম আর দোকান থেকে চলে আসি। আর তারপরে দেখতেই পাচ্ছ বাবানের জন্য ফুটিয়ে চকলেট নিয়েছিলাম, ও তো ভীষণ ভালোবাসে, দেখে কতটা আনন্দ পেয়েছিল। তারপরে ওকে আমি কলা খাইয়ে দিচ্ছিলাম। আর ওর জিনিস আমার না খেলে হয় না, আমি একটু হলেও খাই, এটা আমার স্বভাব হয়ে গেছে। তো তারপরে দিদি রান্না করেছিল চিকেন, চিকেন হয়েছিল আর শাক হয়েছিল। চিকেনটা তো দিদি দারুণই করেছিল, মানে রসুন দিয়ে দই দিয়ে, মানে খুবই স্পেশাল হয়েছিল চিকেনটা। তো তারপরে এখানে আমি ভাত খেয়ে নেওয়ার পর লেবুর রস করব বলে লেবু নিতে চলে গেছিলাম পাশের ঘরে। আর দেখতেই পাচ্ছ আমি এখানে লেবু কাটছিলাম চপার দিয়ে। তো তারপরে এখানে একটা লেবুর মানে রস করার একটা মেশিনও আছে, তো এই মেশিনটাতে আমি লেবুটাকে চিপছিলাম, দেখতেই পাচ্ছ। এই মেশিনটা কিন্তু ভালোই, মানে ভালোই বেশ ইজিলি হয়, দেখতেই পাচ্ছ। তো তারপরে এখানে আমি এক গ্লাস রস করি, মানে এক গ্লাসের কাছাকাছি। দেখতে পাচ্ছ মেশিনটা এরকম টাইপের, ছোটোর মধ্যে বেশ ভালোই। তারপরে ড্রাই ফ্রুটসটা নিয়েছিলাম খাওয়ার জন্য। আর বাবান তো এসব পছন্দই করে না, কিন্তু ওর জন্যই মেনলি আনা, কিন্তু ও এগুলো খেতে চায় না, মানে ভালো জিনিসও খেতে চায় না। তো ও খাবে না তো কি, আমি তো আছি না কি ওর মিমি। আর এটা তো আমার স্বভাব হয়ে দাঁড়িয়েছে, মানে বাবানের কোনো জিনিস মানে আমি খাবো না এরকম হয় না, মানে ভালো জিনিসগুলো মানে ভালো লাগে খেতে, বাচ্চাদের জিনিস আর কি, মানে বাবানের জিনিসগুলো খেতে বেশ ভালোই লাগে। তো আমি এখানে একটা একটা করে বেছে বেছে খাচ্ছিলাম, যেমন কাজু কিশমিশ এইসবই সব খাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে দুপুরে শুয়ে পড়ি। তো শুয়ে পড়ার পরে যে দেখতেই পাচ্ছ আমার পাশে দিদি মা আর জিজু একটু কাজে গেছিলো। তো এই যে মাথার উপরে বাবান, আর এখানে আমরা হচ্ছে যে ক্রাইম অ্যালার্ট দেখছিলাম। আর এই দেখো আমার মাথার উপরে বাবান বসে আছে। আর বাবানকে তো আমি খুবই জ্বালাই, তো তাই বলছিলাম যে একটু মাম দাও মাম দাও।
তো দেখতেই পাচ্ছ বাবান চুল কেটেছে, টাকলু করেছে, ওর ভীষণ মন খারাপ এটার জন্য, কারণ ও হচ্ছে যে চুল রাখতে খুব ভালোবাসে। আর এখানে বিকালে চা খাচ্ছিলাম, লাল চা, তার সাথে পাউরুটি দেখতেই পাচ্ছ। তো তারপরে একটু বসেছিলাম সন্ধ্যাবেলায়। তো বসে থাকতে থাকতে দেখি দিদি আর জিজু ফুচকা নিয়ে চলে আসে সবার জন্য। আর তারপরে এখানে দেখতেই পাচ্ছ যে বাবান আমাদেরকে ফুচকা দিচ্ছিল। তো তারপরে আমার বাবানকে মা দুধ বিস্কুট খাইয়ে দেয়। আর তারপরে এখানে লুচি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। যেহেতু আমি লুচিটা ভালো ভাজি আর হচ্ছে যে আমি লুচি ভাজতেও ভালোবাসি, তো সেই কারণে আমি লুচিটা ভাজছিলাম। আর আমার দিদি বেলছিল, আর পাশে হচ্ছিল ঘুগনি। তো এই যে আমি লুচি ভাজছিলাম সেটার আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম আমার ফেস নিয়ে। তো তারপরে এটা ছিল আমাদের ডিনার, লুচি ঘুগনি। আর এটা তো সব থেকে বেস্ট কম্বিনেশন, মানে খুবই ভালো লাগে খেতে। আর আমি একটা ছোট্ট লুচি মানে ভেজেছিলাম, আমার ভালো লাগে ছোট্ট রুটি বা ছোট্ট লুচি বানাতে। তো বাবানকে বলছিলাম যে একটু টাটা দিয়ে দাও, আমি যেভাবে ভিডিও শেষ করি সেটাই ওকে দেখাচ্ছিলাম। তো তারপর শুয়ে পড়েছিলাম। এই ছিল আজকের ভিডিও, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।